চাবিটা দাও।
কেটে দিবে ওইটুকু।
কাটতে গেলে ওইগুলো করতে তো সময়টা লাগে না।
তো চলো আমরা একটু উঠে আসি। মেয়ে জলের বোতল নিয়ে আসছে, ও কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে। Tata, good night. চলো সবাই,
চলো।
চলো চলো রুমে চলো। ও কি অন্ধকার, দেখি দেখি আবার লাইট জ্বলে।
আজকে সকালটা প্রচণ্ড মেঘলা, সূর্য ওঠেনি। আমি হোটেলের ছাদে উঠেছি। চারিদিকে শান্তিনিকেতনের যে কটেজগুলো আমাদের এখানে পাশাপাশি সব, সেগুলো দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর চারিদিকে কটেজ। আর কুয়াশা পড়েছে, ঠান্ডাও আছে। আর আমাদের ঠান্ডা লেগেছে সুইমিং পুলে স্নান করে। এই আমাদের হোটেলের সামনের লনটা খুব সুন্দর, এখানে সব কিছুই ভালো। সুইমিং পুলটা, পাখি ডাকছে সকালবেলায়।
অনেক সকালে আমরা ঘুম থেকে উঠেছি, দিয়ে এখন বাড়ির দিকে রওনা হবো। বাড়িতে এখন যাবো না, তারাপীঠে ঢুকবো, তার জন্য গুছানো এখন টুকটাক চলছে। আর আমাদেরটা এখন বিস্কিট খাওয়াতে ব্যস্ত হয়ে গেছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, আমিও বিস্কিট খেলাম। মেয়ে বলছে আমারও খিদে পেয়েছে, ও বিস্কিট খেতে ভালোবাসে না, কিন্তু জোর করে খাওয়ানো হচ্ছে। এখনো বেরোয়নি, বেরোবো, বেরোলে আমরা স্ন্যাক্সটা করে নেবো, ব্রেকফাস্টটা। আর মেয়ে টিভিটার গান ছাড়িয়ে যে নাচ করবে সেটা আর হলো না, কারেন্ট চলে গেছে। তো এখন আমাদের ব্যাগ গুছানো হয়ে গেছে, এখন আমরা বাইরে মেয়ে
এখন তারাপীঠ হয়ে বহরমপুর যাবো। গাড়িতে এখন মালগুলো তুলে দিলাম। যাও, টাটা, বাই বাই।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, রুম সাফ হয়ে গেল, এখন আমাদের হোটেল ছেড়ে দিতে হবে। আমরা আবার এখন তারাপীঠ যাবো আবার। Bye bye. এখন রিসেপশনে আছে, বিল করা হচ্ছে আমাদের। এখন হোটেলের বিলটা হয়ে গেলে আমরা এখন গাড়িতে উঠবো। ভিডিও চলছে, পেমেন্ট হচ্ছে রিসেপশনে। আর পিঙ্কা ওখানে ফোন দেখছে, মেয়ে বসে আছে। মেয়েটা কত কাজের দেখো, আগেই বলছে আমি জল নিই, কোল্ড ড্রিঙ্কসটা নিই হাতে, আমি নিয়ে বেরোচ্ছি, তোমরা ওগুলো নাও। ঠিক আছে চলো চলো, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এক এক করে বেরিয়ে যাই। রুম ছেড়ে দিতে হবে আমাদেরকে। আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি এই কারণে, আরো আমরা ঘোরার বাকি আছে, আরো এদিকটা ঘুরবো, সোনাঝুরিতে আর একবার ঢুকবো। আর সৃজনী একটা কি বলছে শিল্প, ওখানে একবার যাবো, দিয়ে ঘুরে টুরে তারপরে গা তারাপীঠের দিকে রওনা। আর এখন আমরা ব্রেকফাস্ট করবো। চলো রুমটা আর একবার দেখিয়ে দিই, হোটেলটা। গাড়িতে উঠবে সব, গাড়ি পরিষ্কার করা হচ্ছে এখন, আবার এখন যাব। চলো চলে এসো গাড়িতে সবাই। বেরিয়ে পড়লাম।
বাড়িতে
এখন আমরা কোথায় যাবো গো? একটু সৃজনী শিল্প তালু, হ্যাঁ সৃজনী গ্রামে যাবো আমরা এখন।
সৃজনী শিল্প তালুক, সৃজনী গ্রাম।
ওখানে কিছু কেনাকাটা আছে আর কিছু দেখার কিছু আছে, অনেক কিছু।
আরে বাপ রে, ওটা বলো না, ওটা বাদে বলো,
আর আমাদের তো জানোই মেয়েদের তো ব্যাপারটা আলাদা, একটু একটু কিছু দেখলেই কেনাকাটাটা থাকে, তাই না বলো?
আবার
ওটা বাদে বলো।
হ্যাঁ চুপ করো, ও বুঝবে না, ও বুঝবে না, ও বুঝবে না।
আমার জিনিস মারা গেছিল না এই জায়গাটায়, ওই তো ওটাই তো বলছি।
ওই এই এই
এখানে
করছি তো।
এর ভেতর ঢুকবো না, একটু ম্যামকে দেখে আসি।
ঢুকাবি না, ঢুকলে আবার গাড়ি রাখতে হবে, এই কথা অনেক ঝামেলা।
ও দরজা লাগানো তো।
সকালবেলা ডাবের জল খাওয়া মানে জানোই এটা একদম কতটা প্রয়োজন, আর সত্যি শরীরের পক্ষে খুব ভালো। আর দাদা টিকিট কাটতে গেছে, আর অনেকটা লাইন খুব মানে খুবই লাইন পড়ে গেছে, তো যার জন্য দাদা আগে লাইন দিয়ে টিকিট কাটার জন্য ইয়ে হয়ে গেছে। আর আমরা এদিকে ডাব খাওয়াতে এখন শুরু করেছি। ডাবটা খেলে শরীরের দিক দিয়ে সব দিক দিয়ে ঠিক আছে। শিল্পগ্রামে আমরা ঢুকছি এখন, টিকিট কাটা হয়ে গেছে আর আমাদের ডাব খাওয়া হয়ে গেল। আমরা একটা একটা করে জিনিস দেখাতে ধরি, খুব সুন্দর, এত সুন্দর হাতের কাজ, মানে অসাধারণ হাতের কাজ। আমরা এগুলো দেখতে বেশ সত্যি খুব সুন্দর, মানে কিছু বলার নেই। এগুলো হাতের কাজের সত্যি এত সুন্দর যে আমাদের কিছু বলার নেই, মানে এত ভালো সাজানো গুছানো দেখো।
এই যেগুলো কাঠের, দেখো
আর এগুলো কাঠের সবকিছু দিয়ে তৈরি করা খুব সুন্দর করে।
কাঠের কুচি দিয়ে ঢেকে রেখেছে।
শিল্প মানে এই তো বুঝতেই পারছো সবই শিল্প তালু না, শিল্পগ্রাম, মানে এক একটা মানে সাজানো গুছানো একটা হাতের কাজ সত্যি খুব সুন্দর, মানে অসাধারণ।
শিল্পগ্রাম। এখানে প্রোগ্রাম হচ্ছে,
আর এখানে হয়তো প্রোগ্রামটা হয়,
ওখানে আবার নাচ গান হচ্ছে।
খুবই ভালো গ্রাম্য পরিবেশ, সেটাই বলেই তো দিয়েছে যে এটা শিল্পগ্রাম, মানে এত ভালো সাজানো গুছানো জিনিসগুলো, মানে দেখো প্রত্যেকটা গুছানো।
উমেশ মিশ্রের এখান থেকে কত বড় বুদ্ধদেব,
আর এই যে বুদ্ধদেব, এই যে দেখো এত সুন্দর গ্রাম্য জিনিসগুলো যে সাজিয়েছে, দেখতে অপূর্ব লাগছে। এগুলো সচরাচর আমাদের তো ওদিকে দেখা যায় না, এইসব জিনিস সাজানো গুছানো সত্যি খুব সুন্দর, ভালোও লাগে।
শিল্পগ্রামে আছি। শিল্পগ্রামটা সত্যি খুব সুন্দর, খুব ভালো জায়গা, একবারে সুন্দর গুছানো সব জায়গাটা। চারিদিকটা দেখো, ওখানে একটা বড় বুদ্ধদেবের মূর্তি আছে, সব দেখাবো আমরা পরে। এখন আগে এই হচ্ছে শিল্পতালুক, যেখানে গান নাচ আরম্ভ হয়ে গেছে। দেখো কিভাবে নাচ শুরু হয়ে গেছে, যে এখানে নাচের মডেলটা দেওয়া আছে, আর এখানে সব নাচ শুরু হয়েছে। ছোট দুটো আজকে নাচছে, ছোট দুটো আজকে নাচতে শুরু হয়েছে।
কোকিল পাশে আছে, কোকিল। আসলে এই সব জিনিস দেখে এদের লোভ লেগে গেছে, এগুলো শাড়ির সঙ্গে পরলে ভালো লাগে। তো এখন ব্যাপার হচ্ছে যে
এটা কি বলতো, ছাড়লেই তো ভয় লাগে।
হুম।
এদের এখন ভালো লাগছে যে বাউল গান একটু করবো, যার জন্য পরিবেশটা সত্যিই খুব সুন্দর।
ওই আমরা ছেড়ে দিলে সোনার গোড় আর তো পাবো না, আমরা ছেড়ে দিলে সোনার গোড় আর তো পাবো না, না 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 তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখবো ছেড়ে দেব না।
বাহ।
ভুবন মোহন গোড়া আগে না লোক লজ্জার ভয়। ওই আবার লালন ফকির ভেবে বলে সাদার, ফকির লালন ভেবে বলে সাদার, প্রেম যে করে সে জানে, প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের।